আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা প্রাইম টেস্ট সম্পর্কে জানেন ইতিমধ্যে অনেকেই আপনারা এই প্রোডাক্টটা দেখতেছেন, নিচ্ছেন। আমি আপনাদেরকে একটা বিষয় জানিয়ে দিব, অরিজিনাল প্রোডাক্টটা কীরকম থাকে। আমি আপনাদেরকে অরিজিনাল প্রোডাক্টটা এবং ডুপ্লিকেট প্রোডাক্টের পার্থক্যটা কোথায় এবং কিভাবে অরিজিনাল প্রোডাক্টটা থাকে সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখেন, অরিজিনাল প্রাইম টেস্ট আপনার মেড ইন ইউএস এর প্রোডাক্ট হবে, স্টামিনা এনার্জি স্ট্রেংথ এখানে লেখা থাকবে, মেড ইন ইউএসএ লেখা থাকবে, নাইনটি পিসেস ক্যাপসুল লেখা থাকবে। এবং প্রোডাক্টটা স্ক্যান করলে কীরকম আসবে অরিজিনাল যাচাই করার জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদেরকে দুইটা প্রোডাক্টই দেখাবো, অরিজিনাল একটা প্রোডাক্ট এবং ডুপ্লিকেট একটা প্রোডাক্ট, দুইটা প্রোডাক্টই দেখাবো। স্ক্যান করলে কীরকম আসবে অরিজিনাল প্রোডাক্টটার। দেখেন, আমি আপনাদেরকে স্ক্যান দেখাচ্ছি। দেখেন, অরিজিনাল প্রোডাক্টটা যখন আপনি স্ক্যান করবেন, স্ক্যান করার সাথে সাথে এরকম লেখা চলে আসবে, ঠিক এরকম আসবে। আমি আপনাদেরকে আরেকবার দেখাই। দেখেন, স্ক্যান করার সাথে সাথে আপনারা এরকম original Prime Test testosterone booster ninety pieces capsule এরকম লেখা চলে আসবে অরিজিনালটা। আর ডুপ্লিকেট প্রোডাক্টটা কীরকম থাকবে সেটা আমি আপনাদেরকে দেখা যায়, স্ক্যান করলে কীরকম আসবে। দেখেন, ডুপ্লিকেট প্রোডাক্ট আমি ম্যানেজ করেছি আপনাদের কাছ জন্য। এটা হচ্ছে ডুপ্লিকেট প্রোডাক্ট। এটা আপনার স্ক্যান করলে আপনার এরকম আসবে, ঠিক এরকম আসবে, এরকম লেখা আসবে। এটা হচ্ছে ডুপ্লিকেট প্রোডাক্টটার। আর আমি আপনাকে আগে যেটা দেখালাম এটা হচ্ছে অরিজিনালটার। তো আপনারা যারা অরিজিনাল প্রাইম টেস্ট খুঁজতেছেন, অরিজিনাল প্রোডাক্টটা নিতে চাচ্ছেন, তারা আমাদের কাছে যোগাযোগ করবেন। আমাদের সাথে হোম ডেলিভারিতে প্রোডাক্ট হাতে পেয়ে পণ্য মূল্য মানে পণ্যের মূল্য পরিশোধ করতে পারবেন এবং হোম ডেলিভারিতে আপনারা এই প্রোডাক্টটা অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।